ফেব্রুয়ারি নির্বাচন ভবিষ্যতের জন্য আদর্শ তৈরি করবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোটকে সামনে রেখে সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রধান উপদেষ্টা কার্যালয়ে এক বৈঠকে তিনি একথা বলেন। এই মুহূর্তে যে পরিস্থিতি বিরাজ করছে এবং যে প্রস্তুতি রয়েছে তাতে একটি সুন্দর নির্বাচন সম্ভব। নির্বাচনের সময় জনমনে স্বস্তি নিশ্চিতে বাহিনীগুলো পারস্পরিক আলোচনার ভিত্তিতে নানা ধরনের পদক্ষেপ নিচ্ছে বলেও জানান তিনি। প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনকে সামনে রেখে ধাপে ধাপে পরীক্ষা শুরু হয়েছে। ইসির নির্দেশই এখন সবচেয়ে বড় নির্দেশ উল্লেখ করে ইসির নির্দেশনা মেনে সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান তিনি। এবারে নির্বাচনে বডি ক্যামেরা, সিসি ক্যামেরা ব্যবহার করা হবে এবং কেন্দ্রীয় কন্ট্রোল রুম থেকে সবকিছু মনিটরিং করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা।